হওয়া একটি আবেগঘন দৃশ্য আমাদেরকে, বিশেষ করে শিক্ষকদের মর্যাদাকে কতটা বাড়িয়ে দিয়েছিল সেটি আপনারা দেখেছেন। একটি বিমানে একজন শিক্ষক যাচ্ছিলেন, সেই বিমানের পাইলট তার ছাত্র, তিনি দেখতে পেয়ে সেখান থেকেই অন্যান্য যারা কো পাইলট বা বিমানবালা যারা কর্মচারী রয়েছেন বিমানে, সবাইকে সেই শিক্ষকের মর্যাদা তুলে ধরার জন্য আহ্বান জানালেন। ফুলের তোড়া এবং তাকে সম্মানজনক একটি আসন ব্যবস্থা করে দিয়ে ফুলের তোড়া দিয়ে তাকে সম্মানিত করা হয়েছিল। কি আনন্দঘন উদ্বেলিত দৃশ্য আমাদেরকে অহংকারিত, মানে আমাদের অহংকারকে বাড়িয়ে দেয় শিক্ষকের মর্যাদা। সুধীমণ্ডলী, আমি এখন আলোচনায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে জনাব আমিরুল মুমিনিন, প্রধান শিক্ষক, আল ফারুক ইসলামী একাডেমী, নওগাঁ সদর, নওগাঁকে। আমিরুল মোমিন, প্রধান শিক্ষক, আল ফারুক ইসলামী একাডেমী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত জেলা প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক, জেলা শিক্ষা অফিসার, মাধ্যমিক শিক্ষা অফিসার, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, প্রিন্সিপাল, সুপার বৃন্দ, শিক্ষার্থী, সাংবাদিক, স্কাউট, গার্লস গাইডের উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খুব সংক্ষিপ্ত দু একটি কথা বলবো, অনেক বক্তা রয়েছেন। বিষয় হলো যে প্রথমে একটি আয়াত তেলাওয়াত করেছি। আমাদের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা কারিকুলাম বিভিন্ন সময় বিভিন্নভাবে রচিত হয়। কারা রচিত করে, কারা বাস্তবায়ন করে, এই বিষয়গুলো নিয়ে দেশ স্বাধীনের পরে আমরা এই মনে হয় যেন আমরা গিনিপিগে পরিণত হয়েছি। আমাদের সময় এই শিক্ষা ব্যবস্থার এখন কোনো রাজনৈতিক সরকার নাই, কোনো দলীয় এজেন্ডা নাই। আমরা চাইব একটা শিক্ষা কমিশন গঠন করে বাংলাদেশের উপযোগী, আমাদের সমাজ ব্যবস্থার দিকে খেয়াল রাখে, আমাদের ধর্মীয় অনুভূতির দিকে খেয়াল রাখে একটা আন্তর্জাতিক মানের শিক্ষা কারিকুলাম গ্রহণ করতে হবে। এটা একটা প্রথম দাবি। এরপরে যেহেতু আমি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিনিধিত্ব করছি, আমাদের এই স্তরের কিছু দাবি দেওয়া আছে বা কিছু বক্তব্য আছে। সেটা হলো, এখনও এই স্তরে অনেক প্রতিষ্ঠান নন এমপিভুক্ত আছে। একটা প্রতিষ্ঠান বিশ বছর তিরিশ বছর আগে তৈরি হয়েছে, সেখানে শিক্ষক বৃন্দ বিনা বেতনে চাকরি করেন, পাঠদান করান। সেই শিক্ষকরা আমাদের এমপিভুক্ত করা প্রয়োজন, তাদেরকে মূল ধারায় আনা প্রয়োজন। এরপরে বেসরকারি যারা এমপিভুক্ত তাদের অনেক সমস্যা রয়েছে। সমস্যাগুলো হলো বাড়ি ভাড়া কত পান, চিকিৎসা ভাতা কত পান, বেতন কত, এইগুলো বিষয় সরকারের শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করা সম্ভব নয়। এই বিষয়গুলো আমাদের যেহেতু এখানে কর্তৃপক্ষ আছে, যাদের ডাকে আমরা এসেছি তাদেরকে অনুরোধ করবো এই বিষয়গুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এগুলো পৌঁছে দেওয়া। এরপরে আর যেসব সমস্যা রয়েছে, নিয়োগ নিয়োগ সংক্রান্ত কিছু নিয়োগের সমাধান হয়েছে, যেমন সহকারী শিক্ষকবৃন্দ নিয়োগ দেন সরকারিভাবে এনটিএস এর মাধ্যমে, কিন্তু প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী এনাদের নিয়োগ নিয়ে বিশেষ করে প্রধান শিক্ষক কমিটি এবং পলিটিক্যাল পার্সন যারা এমপি থাকেন তাদের পিএস থেকে শুরু করে এই যে বাণিজ্য হয় এবং সেই রোষানলের শিকার বর্তমান প্রেক্ষাপটে প্রধান শিক্ষক এবং প্রতিষ্ঠানগুলো। এই বিষয়টা একটা সুন্দর সুরাহা, কি করলে সমস্যাগুলো সমাধান করা যায় সেগুলো আমরা চাইব এর একটা সুব্যবস্থা করা। এরপরে শিক্ষকদের দাবি আছে বদলি, জাতীয়করণ, অন্যান্য সুযোগ সুবিধা। এরপরে ম্যানেজিং কমিটির একটা মারাত্মক সমস্যা, বিদ্যালয় পরিচালনা করেন ম্যানেজিং কমিটি, সেই কমিটি কীভাবে গঠিত হবে? এমপির কাছ থেকে, এমপির পিএসের কাছ থেকে সুপারিশ নিতে হবে, নিয়ে কার্যক্রম করতে হবে। তাহলে এখানে কারা দেয়, তারা কাদেরকে দেয়? আমরা বিগত পনেরো বছর দেখেছি একজন এমপির পিএস, সে যে শ্রেণীরই হোক, তার কাছে যেতে হবে, তাকে বলতে হবে আমার স্কুলের সভাপতির মেয়াদ শেষ, আমাকে সভাপতি দেওয়া হোক। একজন নেতাকে দায়িত্ব দেওয়া হলো যে তুমি ওই স্কুলে যাও, কিছু নিয়োগ আছে, তুমি ওখানে করে খাও, ভোটের সময় কিছু ডোনেট করো। এগুলো তিক্ত সত্য কথা আমরা দেখেছি। আমার স্কুল যদিও লাইনে ছিল না, ট্রাস্ট পরিচালিত একটা প্রতিষ্ঠান, আমি পনেরো বছরে অনেক নির্যাতনের শিকার হয়েছি, রাজনৈতিক এবং প্রশাসনিক। ট্রাস্ট পরিচালিত হওয়ার কারণে সরকার এখানে সভাপতি দিতে পারেনি, কিন্তু তারপরও প্রশাসনিক বিভিন্ন হয়রানির শিকার হতে হয়েছে। যাই হোক, সেগুলো আমার ব্যক্তিগত কথা বলতে চাই না আমি। এরপর সর্বশেষ সবচেয়ে বড় সমস্যা, আমরা শিক্ষকরা তিরিশ চল্লিশ বছর চাকরি করি, চাকরির শেষে অবসর এবং কল্যাণের টাকা আমরা পাই না। এক বছর, দুই বছর, তিন বছর, চার বছরও সেটা না পাই না। অনেকেই ঘুরতে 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 মারা যান, তার সন্তানরা ঘরে। এ থেকে আমরা বের হয়ে আসতে চাই। আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব আমাদের এই সমস্যাগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে এমনকি প্রধান উপদেষ্টা পর্যন্ত যেন পৌঁছে আমাদের এই সমস্যাগুলো, যাতে আগামী দিন শিক্ষার মান উন্নয়ন হয়, আমরা শিক্ষকবৃন্দ সঠিকভাবে শিক্ষা কার্যক্রম পরিচালনা করতে পারি এবং শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার অনুকূল পরিবেশ ফিরে আসুক। আগামীতে বিতর্কিত কোনো কারিকুলাম বিতর্কিত কোনো পাঠ্যপুস্তক শরীফ শরীফার মতো বিতর্কিত বিষয়গুলো যাতে অন্তর্ভুক্ত না হতে পারে, এই জন্য কমিটিতে উপযুক্ত লোক বসাইতে হবে। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।